খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ভয়াবহ বিপর্যয়, ধসে পড়ল সুড়ঙ্গ, ভেতরে আটকে কমপক্ষে ছজন শ্রমিক। তেলেঙ্গানার শ্রীশৈলম বাঁধের পেছনে একটি সুড়ঙ্গের একটি অংশ ধসে পড়েছে বলেই জানা যাচ্ছে। জানা গেছে, তেলেঙ্গানার নাগারকুর্নুল জেলায় একটি সুড়ঙ্গ তৈরি করা হচ্ছিল। আজ শনিবার আচমকাই নির্মীয়মান সেই সুড়ঙ্গ ভেঙে পড়ে। ওই সময় সুড়ঙ্গে কাজ করছিলেন বেশ কিছু শ্রমিক। দুর্ঘটনায় কমপক্ষে ছজন শ্রমিক সুড়ঙ্গের ভেতরে আটকে পড়েছেন। পুলিশের এক শীর্ষ আধিকারিক জানিয়েছেন, সুড়ঙ্গের ভেতরে কমপক্ষে 6 থেকে 8 জন শ্রমিক আটকে রয়েছেন। এই সুড়ঙ্গের কাজ চলছিল, সেই সময় হঠাৎ সুড়ঙ্গের ছাদ ধসে পড়ে। সুড়ঙ্গের 12 থেকে 13 কিলোমিটার গভীরে বাম দিকের ছাদ ভেঙে পড়ে। যে কোম্পানি নির্মীয়মান কাজ চালাচ্ছিল, তারা ইতিমধ্যেই উদ্ধারকারী দল পাঠানোর চেষ্টা করছে। মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন। হেলিকপ্টারে দ্রুত উদ্ধারকারী দল ও জেলাশাসক, সেচ বিভাগের আধিকারিক, বিপর্যয় মোকাবিলার আধিকারিকদের ঘটনাস্থলে পৌঁছতে নির্দেশ দিয়েছেন। সরকারি বিবৃতিতে সুড়ঙ্গে কতজন শ্রমিক আটকে রয়েছেন তা উল্লেখ না করলেও দুর্ঘটনায় কয়েকজন আহত হয়েছেন বলে উল্লেখ করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।